নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো নিরামিষ রেসিপি। আর কিভাবে করছি নিরামিষ রেসিপিটা, একবারে ভোগের প্রসাদের মতো, ভোগে যে রান্নাটা করে সেইভাবেই আজকে আমি করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখতে থাকুন আস্তে আস্তে। এটা হচ্ছে মুগ ডাল, এক বাটি মুগ ডাল নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিব কয়েকটা কাঁচা লঙ্কা আর হচ্ছে গাজর, আর এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি। আজকে এইটুকুই দিয়ে আমি ডালটা করব, আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমি দেখুন গাজরটাকে আমি কেটে নিচ্ছি সুন্দর করে। এভাবে করে আমি ছুলে নেব গাজরটা। তারপরে আমি গাজরগুলো কেটে নেব, লম্বা লম্বা করেই কাটবো। এই দেখুন, এইভাবে করে আমি কেটে নিচ্ছি। তারপরে এখন আমি মটরশুঁটিগুলো ছুলে দেব, খোসাগুলো ছুটিয়ে নিচ্ছি। আমার সম্পূর্ণ খোসা ছোটানো হয়ে এসছে। তো তারপরে আমি দেখুন উনানটা জ্বালিয়ে দিয়েছি। জ্বালানোর পর আমি এখন দিয়ে দিব, কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসানোর পর মুগ ডালটা আমি একটু ভালো করে ভেজে নিব শুকনো খোলায়। এভাবে করে সুন্দর করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি, এই দেখুন। তারপরে আমি ঘি দিয়ে আজকে মুগ ডালটা ভাজবো। সুন্দরভাবে ঘিটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। এইভাবে করে ভেজে রান্না করলে কিন্তু অসাধারণ রান্না হয়। আপনারা পুরো ভিডিওটা দেখে বাড়িতে এরকম রান্না করে দেখবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। তারপর আমার এই যে দেখুন একটু যখন লাল লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দিব জল। ডালটা যত আবার বেশি ভাজি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এই যে দেখুন দিয়ে দিচ্ছি জল। এখনই মুগ ডালটার কত সুন্দর সেন্ট বেরিয়ে এসছে ভাজিটার। তারপরে দিয়ে দিলাম আমি জল। জল দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। জল দেখুন ডালটা যখন আমার ফুটবে তখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিব কাঁচা লঙ্কা ফাটানো।
জলটা যখন ফুটবে আমার, তখন দিয়ে দেবো আমি এই যে গাজরগুলো পিস পিস করে নিয়েছিলাম, এই গাজরগুলো এখন দিয়ে দিচ্ছি। আবার এটাকে আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নিয়ে আমি দেখুন এই যে মটরশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। ডালটা প্রায় আমার হওয়ার মধ্যে হয়ে এসছে। তারপরে আমি দেখুন এখানে হলুদ দিয়েছি। হলুদটা আমি এমনি দিইনি, আমি জল দিয়ে গুলিয়ে দিয়েছি যাতে ডালের সাথে সম্পূর্ণ মিশে যায়। ওইভাবে হলুদ দিলে হলুদটা গোটা গোটা থাকে আর খেতেও ভালো লাগবে না, তার জন্য আমি হলুদটা জল দিয়ে মিক্সার করে দিলাম। তারপর সুন্দর করে একটু হালকা করে আমি নেড়ে চেড়ে নেব। এই দেখুন ডালটা গলে এসছে, সবজিগুলোও গলে আসবে। এই দেখুন সবজিগুলোও গলে এসছে, গলে গেছে। তারপরে এখানে দিয়ে দিব আমি একটু হালকা পরিমাণ চিনি। এই রেসিপিটা দেখবেন বেশি ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে, অসাধারণ লাগবে। আপনারাও এরকম রেসিপিটা বাড়িতে বানিয়ে নেবেন আর ভিডিওটা রান্না করার পর খেয়ে দেখবেন, পরে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপরে দেখুন হয়ে এসছে, আমি এখন ডালটাকে ফোড়ন দেব, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম। এখন আবারও আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে বসিয়ে দিলাম। তখন আমি দিয়ে দিব সর্ষের তেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে আপনারা সবাই পাশে থাকবেন। এখন তেলটা আমার গরম হয়ে এসছে, একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা, একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে এইখানে আমি দিয়ে দেবো আদা কুচানো। আদাটাকে আমি থেতো করে নিয়েছি, এই যে দেখুন দিয়ে দিব। সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি থেতো করা আদাটাকে। এই দেখুন আদাগুলো প্রায় পুড়েই গেল। তারপরে আমি দিয়ে দেবো এখন ডালটা ফোড়ন দিয়ে দিব।
এরকম নিরামিষ যদি রেসিপি থাকে দেখবেন মাছ মাংস খাওয়া কিন্তু অতগুলো ভাত খাওয়া যাবে না, এই নিরামিষ রেসিপি দিয়ে দারুণ অনেকগুলো ভাত খাওয়া যাবে। তারপর আমি দিয়ে দিব ঘি। ঘি দেওয়ার পরে হালকা একটু নেড়ে চেড়ে এটাকে আমি 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপর আমি এটাকে নামিয়ে নেব। হয়ে এসছে ডালটা আমার, এখন আমি এটাকে নামিয়ে নেব। অবশ্যই অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন। দেখছেন তো, এইরকম নিরামিষ রেসিপি কিন্তু ভোগে যে প্রসাদ রান্না করে, আপনারা কিন্তু চাইলে যারা নিরামিষ রেসিপি করেন তারা কিন্তু এইরকমভাবে ভোগের প্রসাদে আপনারাও দিতে পারবেন। দেখুন কত সুন্দর একটা রেসিপি নামিয়ে ফেললাম। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ডালের কালারটা কত সুন্দর এসছে দেখেছেন তো, এই দেখুন। Thank you.